আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তায়ালার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ঋন থাকলে কোরবানি করা যাবে কি? তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার বিনীত অনুরোধ করছি। যাকাত এবং কোরবানির জন্য নেসাব পরিমাণ সম্পদ থাকা জরুরি। তবে যাকাত আদায়ের জন্য সম্পদ পুরো এক বছর থাকা আবশ্যক। কিন্তু কোরবানির নেসাবের ক্ষেত্রে বছর অতিক্রম করা শর্ত নয়। বরং জিলহজের ১০ তারিখ ফজর থেকে ১২ই জিলহজ সূর্যাস্ত সময়ের মধ্যে যে কোনো সময় নিসাবের মালিক হলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। বছর অতিক্রম হয়েছে কি হয়নি তা দেখা হবে না। নেসাব পরিমাণ সম্পদের মালিক যদি কোরবানির দিনগুলোতে সাময়িক ঋণগ্রস্ত থাকে, যা পরিশোধ করে দিলে তার কাছে প্রয়োজনের অতিরিক্ত নেসাব পরিমাণ সম্পদ বাকি থাকে না, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে না। আর যদি ঋণ আদায় করে দিলেও নেসাব পরিমাণ সম্পদ বাকি থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। বাদায়ুস সানায় ৪১৯৬। নেসাব হল স্বর্ণের ক্ষেত্রে ৭.৫ ভরি আর রূপার ক্ষেত্রে ৫.৫২ ভরি, আর অন্যান্য বস্তুর ক্ষেত্রে ৫.৫২ ভরি রূপার সমমূল্যের সম্পদ। স্বর্ণরূপার অলঙ্কার, নগদ অর্থ, যে জমি বাৎসরিক খোরাকির জন্য প্রয়োজন হয় না এবং প্রয়োজন অতিরিক্ত আসবাবপত্রের সবই কোরবানির নেসাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। তাই কারো কাছে যদি এত সম্পদ থাকে যে ঋণ আদায় করার পরও নেসাব পরিমাণ সম্পদ প্রয়োজন অতিরিক্ত অবশিষ্ট থাকে, তাহলে তার উপর কোরবানি আবশ্যক হবে। আর যদি এতটুকু সম্পদ না থাকে, তাহলে কোরবানি আবশ্যক হবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করুক, আমিন।